আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার হিজলা সেজে পালাচ্ছে ওবায়দুল কাদের, কিন্তু শেষ রক্ষা তবুও হলো না আব্দুল কাদেরের। বাংলাদেশের সাধারণ জনগণের উপর যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছে আওয়ামিলিগ নেতাকর্মীরা, এই অন্যায় অত্যাচারের কথা তো আর বাংলাদেশের সাধারণ জনগণ ভুলে যায়নি। তাই তো এবার তাদের বিরুদ্ধে একের পর এক অ্যাকশন নেওয়া হচ্ছে। কেননা বিএনপি কিংবা জামায়াত নেতাকর্মীদের উপর যেভাবে মিথ্যা মামলা সাজিয়ে পুরো বাংলাদেশের সাধারণ জনগণকে দিশেহারা করে দিয়েছে, এই দিশেহারার হাত থেকে রক্ষা করতে বাংলাদেশের সাধারণ জনগণ নতুনভাবে নিজেদেরকে পরিচালিত করেছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে বাংলাদেশ খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল, সে খারাপ অবস্থার মধ্য থেকে দেশকে পরিচালিত করে নতুন করে সম্ভাবনা জানান দিয়েছে প্রতিটি রাষ্ট্রই। দেশের সাধারণ জনগণ কিংবা প্রতিটি রাষ্ট্রের নাগরিক চায় যে দেশ যেন শান্তিপূর্ণভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থতার পথ থেকে শুরু হয়েছিল, সেই ব্যর্থতার পথ থেকে সফলতার পথে পরিচালিত করে নিজেদের মতো করে রাজনীতিতে রাজত্ব করতে এসেছিল আওয়ামিলিগ নেতাকর্মীরা। কিন্তু রাজার রাজত্ব যে বেশি দিন টেকে না, যদি সেই রাজত্বের ভিতর অন্যায়, অত্যাচার, জুলুম সব কিছুই থাকে। আওয়ামিলিগ নেতাকর্মীদের মধ্যেও এমন অবস্থাটা লক্ষ্য করা গিয়েছে। তাদের মধ্যেও অন্যায়, অত্যাচার, জুলুম সব কিছু মিলে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের উপর বিতৃষ্ণা এসেছিল। তাদেরকে কোনোভাবেই সহ্য করতে পারতেছিল না বাংলাদেশের সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা নিজেদের মতো করে দলমল সাজাতে প্রস্তুত, সেখানে তাদেরকে নানা বাধা বিপত্তি দেখিয়ে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কেননা কোনো রাষ্ট্র কিংবা কোনো দেশের সাধারণ জনগণই চায় না যে সে দেশ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে বিশৃঙ্খল পথে পরিচালিত করেছিল দেশকে। দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যেখানে সকলে একত্রিত হয়ে নির্বাচন করার কথা ছিল, সেখানে আওয়ামিলিগ নেতাকর্মীরা তারা তাদের ক্ষমতার দাপট দেখিয়ে কখনো নির্বাচন করতে প্রস্তুত হয়নি। প্রতিটি ক্ষেত্রে বিএনপি জামায়াত নেতাকর্মীদের দোষ দেখিয়ে তারা সে নির্বাচন থেকে সরে গিয়েছে। এমনকি তারা যে অন্যায় অত্যাচার চালিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের উপর, এই অন্যায় অত্যাচার কখনোই ভুলতে পারবে না বাংলাদেশের সাধারণ জনগণ। তাই তো প্রতিটি ক্ষেত্রে নতুন করে নির্বাচনের পথ দেখতে শুরু করলেও সে নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা পাচ্ছে না আওয়ামিলিগের পক্ষ থেকে। প্রতিটি ক্ষেত্রে নতুন নির্বাচন, সেই নির্বাচন থেকে সফলতা, আর সফলতার পথ থেকে নতুন কিছু করার পরিকল্পনা নিয়ে এবার সকল দেশের সাধারণ জনগণ মাঠে নেমেছে এবং আওয়ামিলিগ পতনের সঙ্গে সঙ্গে দেশে আবারও শান্তির শোভাযাত্রা শুরু হয়েছে, যা দেখার জন্য কোটি মানুষের অপেক্ষা ছিল। ধন্যবাদ।